বসে বসে বই পড়ছি, নামের বই পড়া আর কি। কাজ তো অন্যটা করছি, মানে বইয়ের ভেতর মোবাইল নিয়ে বসে গেমস খেলছি। বসার রুমে আপু টিভি দেখছে। হঠাৎ আপুর ফোনটা বেজে উঠল।
হ্যালো, কে বলছেন?
আপনি শারমিন আপু তো?
হ্যাঁ, কেন?
আপনার ভাইকে সাবধান করে দিবেন, ওর সাহস হয় কি করে ফোন বন্ধ করার?
তোমার নাম কি?
নীলা।
নীলা?
আপুর মুখে নীলা নামটা শুনে থ হয়ে গেলাম। মেয়েটা আপুর নাম্বার পেল কোথায়? একটু আড়ি পাতলাম কি বলে শোনার জন্য।
আমার ভাইয়ের সাথে কি?
আপনার ভাইকেই জিজ্ঞাসা করেন আমি তার কে।
আচ্ছা, কি হয়েছে শুনি?
আপু, আজ 3 দিন ও ফোন বন্ধ করে রেখেছে, আমার সাথে কথা বলে না।
আহা, কাঁদছো কেন? কথায় কথায় কাঁদতে হয় নাকি?
আপনি কখনো কাউকে ভালোবেসেছেন?
না, কখনো সময় সুযোগ হয়ে ওঠেনি।
যদি কখনো ভালোবাসতেন তাহলে বুঝতেন আমি কেন কাঁদি। কত যে কষ্ট হয় ওকে না দেখলে, ওর কথা না শুনলে। আজ 3 দিন আমার সাথে দেখা করে না, কথা বলে না।
আচ্ছা কেঁদো না, আমার ভাই কেন এমন করে?
আচ্ছা আপু বলেন তো, ভালোবাসায় রাগ অভিমান থাকবেই। যে ভালোবাসতে জানে সে রাগও করতে জানে। আমি না হয় একটু রাগ করে বকাঝকা করেছি, তাই বলে ফোন বন্ধ করে রাখতে হবে? কলেজে আসে না, ওর সাথে কথা না বলে আমি থাকতে পারি না। এখন আমি কি করব বলেন তো?
আচ্ছা কেঁদো না, আমি দেখছি।
আপু ফোন রেখে আমার রুমে আসতে লাগলো। আমি তাড়াতাড়ি বই খুলে পড়তে লাগলাম। এমন একটা ভাব নিচ্ছি যেন গভীর মনোযোগ দিয়ে পড়ছি।
জনি, এই জনি, এই জনির বাচ্চা, ডাকি কানে যায় না?
কি হয়েছে আপু, এত ডাকছো কেন? দেখছো না পড়ছি?
ডাকছি কি আর সাদে? তোর ফোন কোথায়?
এই তো। কেন?
তোর ফোন বন্ধ কেন?
একটু সমস্যা দেখা দিয়েছে তো তাই।
নীলা নামের কাউকে চিনিস?
একদমই না। কেন?
নীলা নামের একটা মেয়ে ফোন দিয়ে বলল তুই নাকি তার সাথে অভিমান করে ফোন বন্ধ করে রেখেছিস।
আরে তোমার সাথে হয়তো বা কেউ মজা করেছে।
কান্না করে ভরে দিয়েছে, এটাকে কি মজা বলে? ভাই আমায় সত্যি করে বল, তোর সাথে কি কারো রিলেশন আছে?
কি যে বলো আপু, মেয়েটা কি আমার নাম বলেছে?
না, তোর নাম বলেনি।
তাহলে অন্য কারো কাছে ফোন দিতে গিয়ে ভুল করে তোমার নাম্বারে চলে এসেছে।
হতেও পারে। আচ্ছা তুই পড়।
আসলে নীলা ঠিক জায়গায়ই কল করেছে। নীলা আমার প্রিয়তমার নাম, বড়লোকের একমাত্র মেয়ে, আর আমি জনি, মধ্যবিত্ত ঘরের ছেলে আমি। নীলা আর আমি একই কলেজে পড়ি, ও ইংলিশ ডিপার্টমেন্টে আর আমি জেনারেলে। কিভাবে যে হঠাৎ ওর সাথে প্রেম হয়ে গেল, যাক গে সেসব কথা। নীলার সাথে অভিমান করে ফোনটা বন্ধ রেখেছি। আসলে বড় লোক আর গরিব এক হতে পারে না।
আর ও কখনো আমার সাথে মানিয়ে নিতেও পারবে না। তাই সিদ্ধান্ত নিয়েছি ওর কাছ থেকে দূরে সরে আসব। যে কারণে অভিমান করেছি তার কারণ হলো, চলুন পেছন থেকে ঘুরে আসি। কলেজে প্রায় নীলা তার বড়লোক বন্ধুদের সাথে আড্ডা দেয়। আড্ডা দেয় ভালো কথা, কিন্তু তাই বলে হাত ধরাধরি, গা ঘেঁষাঘেঁষি, যা আমার মোটেও পছন্দ না। কোনো বয়ফ্রেন্ডই চাইবে না তার গার্লফ্রেন্ড অন্য কারোর সাথে, অন্য কোনো ছেলের সাথে এতটা গা ঘেঁষে কথা বলুক। তার উপর শুনেছি ওর বড়লোক বয়ফ্রেন্ড সাইদ নাকি ওকে প্রপোজ করবে। তাই নীলাকে বললাম, নীলা তোমার সাথে কথা আছে।
হ্যাঁ বলো।
তোমাকে না বলেছি তোমার ওই বন্ধুদের সাথে বেশি একটা না মিশতে?
তাতে তোমার সমস্যা কি?
দেখো আমার একদম এসব পছন্দ না।
জনি, ওরা আমার ফ্রেন্ড।
তাই বলে হাত ধরে গা ঘেঁষে ঘেঁষে কথা বলতে হবে?
দেখো আজ আমার মাথা এমনিতেই গরম, বেশি রাগিও না।
দেখো আমি বলছি তুমি ওদের সাথে মিশবে না, ব্যাস মিশবে না।
আমি মিশবো, মিশবো, 100 বার মিশবো।
তুমি মিশবে না, ব্যাস, এটাই আমার শেষ কথা।
তোরে বলছি না ওরা আমার ফ্রেন্ড। তুই যেমন ছোট লোক, তোর চিন্তা ভাবনাও তেমন ছোট লোকই। আমি 100 বার মিশবো, সর সামনে থেকে।
আমি গালে হাত দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। নীলা চলে গেছে। পাশে তাকিয়ে দেখি আমার জুনিয়র ব্যাচের ছেলেরা আমার দিকে হাত দিয়ে দেখিয়ে হাসছে। যারা কখনো আমার সামনে মাথা উঁচিয়ে কথা বলে না, তারা হাত দিয়ে দেখিয়ে দেখিয়ে হাসছে। চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। আমি মাথা নিচু করে কলেজ থেকে বের হয়ে আসলাম। তারপর থেকে আজ 3 দিন কলেজে যাই না, ফোন বন্ধ করে রেখেছি। বাকিটুকু আপনারা জানেনই। যাকগে, বর্তমানে আসি। আমি পড়ায় মনোযোগ দিলাম। কিছুক্ষণ পর আপুর ফোন আবার বেজে উঠল। নীলা ফোন দিয়েছে। আপু ফোন ধরেই বলল,
এই মেয়ে, আমার ভাইয়ের নাম কি বলো তো?
আপু, আমি কি আপনার সাথে ফান করছি? ওর নাম জনি, আপনি ওর বড় বোন। আপু আমার কষ্টটা একটু বোঝেন, আমার ভালো লাগছে না। ওর ফোনটা ওপেন করতে বলুন।
জনির ফোন তো নষ্ট হয়ে গেছে।
আপু দয়া করে ওর কাছে একটু ফোনটা দিন, একটু কথা বলবো, ওর কণ্ঠটা একটু শুনবো।
একটু ওয়েট করো, দিচ্ছি।
আপু রুমে ঢোকার আগেই আমি দৌড়ে বাথরুমে ঢুকে গেলাম। আপু রুমে ঢুকে আমাকে না পেয়ে বলল,
শোনো, ও যেন কোথায় গেছে।
আপু আপনাদের বাসা ঠিকানাটা দেন, আমি একটু দেখবো ওকে। প্লিজ আপু, প্লিজ।
পাগল হলে নাকি? এত রাতে আসবে? তাছাড়া বাসায় আব্বু আছে।
প্লিজ আপু, একটু এসেই ওকে দেখে চলে যাব।
তুমি তো দেখি সত্যি একটা পাগলি মেয়ে। আচ্ছা শোনো, জনিকে কালকে কলেজ পাঠাবো, তখন একসাথে দেখে নিও।
আপু আর কিছু বলতে না দিয়ে কলটা কেটে দিল। কিছুক্ষণ পর বাথরুম থেকে বের হতেই দেখি আপু আমার চেয়ারে বসে আছে আর আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
কি হয়েছে আপু, এভাবে তাকিয়ে আছো কেন?
সত্যি করে বল, মেয়েটার সাথে তোর কি হয়েছে?
কোন মেয়েটা আপু?
ও বুঝেছি, এভাবে কাজ হবে না। দাঁড়া, আব্বু মনে হয় বাসায় আছে, আব্বুর কাছে ফোনটা ধরিয়ে দিই।
এই আপু কই যাচ্ছিস? বলছি তো।
হ্যাঁ বল।
কোন মেয়েটা যেন? আরে বলছি, এভাবে তাকানো লাগে, ভয় পাই না? তারপর আপুকে নীলা আর আমার ঘটে যাওয়া সব কিছু বললাম। আপু আমার কান ধরে বলল,
তলে তলে এত দূর, তোর বড় বোন হয়ে আমি কোনো প্রেম টেম করলাম না, আর তুই?
আহ আপু লাগছে তো।
লাগার জন্যই তো ধরেছি।
তবে আর এই প্রেম থাকবে না, এতটুকুই সীমাবদ্ধ।
কেন?
ওর সাথে আমাদের হবে না আপু, ও এই ভালোবাসে তো এই মতের চেঞ্জ হতে সময় লাগবে না। তাছাড়া ওরা অনেক বড় লোক, মেনে নিবে না। এই কথাগুলো বলতেই কেন জানি চোখ দিয়ে পানি বের হয়ে গেল। আপুকে আড়াল করে চোখের পানি মোছার চেষ্টা করলাম। আপু দেখে বলল,
হয়েছে, আর চোখের পানি লুকোতে হবে না। এসব বিষয় প্রেম করার আগে মনে ছিল না, এখন আসছিস স্যাঁচড়ার মতো কাঁদতে। শোন, কাল কলেজ যাবি।
না আমি যাব না।
ব্যাপারটা আব্বার কানে না দিতে চাইলে চুপচাপ কলেজ চলে যাবি।
এর ভিতরে আব্বাকে টানতেছো কেন?
আর কোনো কথা হবে না, খেয়ে চুপচাপ ঘুমা। কি রে, রেডি হয়েছিস?
তুমি কোথায় যাবে আপু?
তোকে কলেজে ছেড়ে দিয়ে আসবো।
আমি একা যেতে পারবো।
কোনো কথা বলবি না, চল তোকে কলেজ ছেড়ে দিয়ে আসি, আমি একটু মার্কেটে যাব।
কি আর করার, আপুর সাথে কলেজে যেতে হলো। কলেজে যেতেই কোথা থেকে যেন নীলা হন্তদন্ত হয়ে আমার সামনে আসলো।
জনি, আমি সরি, সত্যি আমি বুঝতে পারিনি আসলে কি থেকে কি হয়ে গেল সেদিন। তারপর আবার তুমি কলেজে আসোনি, কত টেনশন হয় বলো। কি ব্যাপার, কিছু বলছো না কেন? আমি সরি তো।
It's okay. আর কিছু বলবেন?
কি হয়েছে জনি, এমন করছো কেন? আমি সরি তো। আচ্ছা, তোমার না ফোন নষ্ট হয়ে গেছে? এই দেখো, আমি তোমার জন্য আইফোন এনেছি।
এই বলে নীলা তার ব্যাগ থেকে আইফোনের প্যাকেটটা বের করে আমার দিকে এগিয়ে দিল। আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, আমাকে কি ছোট লোক মনে হয়? হ্যাঁ, ছোট লোকও বলা যায়, তবে এতটা ছোট লোক না যে অন্যের কাছ থেকে হাত পেতে নিতে হবে। যেটা আছে ওটা ঠিক করে নিব। নীলা এবার কেঁদে দিয়ে বলল,
এভাবে বলছো কেন? মানছি আমি অপরাধ করেছি, তাই বলে আমার কাছ থেকে নিতে পারবে না? আগেও তো কত শার্ট প্যান্ট নিয়েছো।
আমি সব ফিরিয়ে দেব, পেয়ে যাবেন।
দেখো জনি, এমন করে বলো না, আমার খুব কষ্ট হয়। আমি তোমাকে ওগুলো ফিরিয়ে দেওয়ার জন্য দেইনি।
নীলার কান্না আমি সহ্য করতে পারি না, তাই বললাম, আর কিছু বলার আছে আপনার? আমার ক্লাস আছে, আমি ক্লাস করব।
নীলা আমার হাত চেপে ধরল।
জনি, আমি আর মিশবো না ওদের সাথে, গড প্রমিস।
আমি হাতটা ছাড়িয়ে নিয়ে ক্লাসে ঢুকে গেলাম। নীলা আমার পেছন পেছন আমাদের ক্লাসে ঢুকলো। আমি আমার ক্লাসমেট আফসানার পাশে বসলাম। নীলা মাঝখান দিয়ে এসে দুজনের মাঝখানে বসলো। আমি কিছুই বললাম না। অনেকেই হাঁ করে তাকিয়ে আছে। ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রী এখানে ক্লাস করছে, বড়ই অদ্ভুত ব্যাপার। নীলা বারবার চোখ মুছছে আর আমার দিকে তাকাচ্ছে। ক্লাস শেষে বের হতেই নীলা আবার ধরল আমাকে।
কি হয়েছে জনি? তুমি আমার সাথে এমন করতে পারো না। আমি বলেছি তো, আমি আর কারোর সাথে মিশবো না, আমার কোনো ফ্রেন্ডের সাথে মিশবো না।
আপনি যার সাথে ইচ্ছে তার সাথে মিশতে পারেন, এতে আমার বলার কিছুই নেই।
কোনো কিছু বলার নেই? আমি তোমার গার্লফ্রেন্ড না? তোমার সব অধিকার আছে।
শোনেন, এসব আবেগের কথা রাখেন। আপনার ওই বড়লোক বন্ধু সাইদ আছে না, ওই আপনার সাথে ভালো মানাবে। আমার মতো ছোট লোকের সাথে আপনার মানায় না।
দেখো, আমি কিন্তু রেগে যাচ্ছি, আমার রাগ বাড়িও না।
<laughs> থাপ্পড় দিতে মন চাচ্ছে তাই তো? এই নিন, মারেন।
জনি প্লিজ, আমার সাথে এমন করো না, আমি আর নিতে পারছি না। ভালোবাসায় রাগ অভিমান একটু হবেই, তাই বলে এমন করবে? আমি সত্যি আর কারোর সাথে মিশবো না।
আবেগের কথা রাখেন, আমার থেকে আরও ভালো ছেলে পাবেন। নীলা আমার কথায় স্তব্ধ হয়ে গেল। আমি যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে চলে আসলাম। কথাগুলো বলতে আমারও খুব কষ্ট হচ্ছিল। কি করব, অভিমানের পালা যে পাহাড় হয়ে গেছে। সেখান থেকে বাসায় এসে বিকালেই ছোট ফুপিদের বাসায় চলে গেলাম। নীলার সাথে আর যোগাযোগ হয়নি। তার 4 দিন পর আবার শারমিন আপুর ফোনে নীলা কল দিল।
হ্যাঁ, কে?
আপু, আমি নীলা।
ও তুমি, বলো।
আপু, জনির কাছে একটু ফোনটা দিন না, একটু ওর কণ্ঠ শুনবো।
জনি তো ছোট ফুপিদের বাসায় গেছে।
আপনি মিথ্যা বলছেন, আপনি বাসার ঠিকানা দিন, আমি একটু দেখেই চলে যাব।
আরে এখন আব্বু বাসায়, তাছাড়া বললাম তো জনি ছোট ফুপিদের বাসায়।
বাসার ঠিকানা দিবেন না তো? ঠিক আছে, আমি হাত কেটে সুইসাইড করব। বিশ্বাস হচ্ছে না তো?
নীলা ব্লেড হাতে কয়েকটা পিক SMS করে দিল আপুকে। আপু তা দেখে ভয়ে বাসার ঠিকানা দিয়ে দিল। তার কিছুক্ষণ পরই নীলা গাড়ি নিয়ে বাসায় হাজির। নীলাকে দেখে বাসায় বাবা মা অবাক, সাথে শারমিন আপু ভয়ে চুপসে গেছে। নীলা বাসায় জনি জনি বলে চিৎকার দিতে থাকে। তখন আব্বু নীলাকে নীলার পরিচয় জিজ্ঞাসা করলো। নীলা কিছু বলার আগে শারমিন আপু বলল,
আব্বা, আমার বান্ধবী কই, আয় আমার সাথে।
শারমিন নীলাকে নিয়ে তার রুমে চলে গেল।
এই, তুমি কি পাগল হয়ে গেছো? সবার সামনে থাপড় দেওয়ার সময় মনে ছিল না? আর তোমাকে বারবার বলছি যে জনি বাসায় নেই, ও বেড়াতে গেছে।
নীলা একধারে নিচের দিকে তাকিয়ে চোখের পানি ফেলতে লাগলো। হঠাৎ গম্ভীর গলায় বলল, কাল রেস্টুরেন্টে জনিকে হাজির করার কথা।
আর বলে গেল কিভাবে করবেন সেটা সে জানে না, যদি না পারে তাহলে যে পিকগুলো পাঠিয়েছিল ওগুলো কাল বাস্তবে দেখাবে। নীলা সেখান থেকে এটা বলে চলে গেল। পরদিন আপু ফুপির কাছে ফোন দিল। ফুপি আমার কাছে ফোন এনে দিল। হ্যাঁ আপু বলো।
আজ 3টায় রেস্টুরেন্টে চলে আসিস।
কেন, দুলাভাইয়ের সাথে দেখা করবা নাকি?
হ্যাঁ করব, তুই চলে আসিস।
তাহলে তো আসতেই হয়। আচ্ছা আসবো। আমি রেডি হয়ে চলে গেলাম আপুর বলা রেস্টুরেন্টে। বাহির থেকে ভেতরে দুজন মেয়ে দেখতে পেলাম। আমি ভেতরে ঢুকতেই দেখি আপুর পাশে নীলা বসে আছে। তাহলে কি আপু আমায় মিথ্যা বলে আনলো?
এখানে চুপচাপ বস।
আমি গিয়ে তাদের মাঝে বসলাম। নীলা তার চেয়ারটা আমার কাছে এনে বলল,
সমস্যা কি তোমার? কি পেয়েছো তুমি? মন চাইলে কাছে আসবে, মন চাইলে দূরে সরে যাবে।
মেনে নে মেয়েটাকে, তোকে খুব ভালোবাসে মেয়েটা।
জনি, সিরিয়াসলি একটা কথা বলছি, আমি আর নিতে পারছি না। হয় আমাকে ভালোবাসবে, না হয় এটা খেয়ে এখানেই মরে যাব।
আমি নীলার হাত থেকে বোতলটা নিয়ে আপুর কাছে দিয়ে বললাম, একটু বাইরে যা তো আপু। আপু বাইরে যেতে যেতে বলল,
উল্টোপাল্টা কিছু করবি না বলে দিলাম।
আপু বাইরে যেতেই নীলার গালে ঠাস করে একটা বসিয়ে দিলাম। নীলা তাৎক্ষণিক আমার বুকে ঝাঁপিয়ে পড়ে বলল,
তোমার যত খুশি মারো, তবু আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না, আমি সইতে পারবো না।
আর যদি ওদের সাথে মিশতে দেখি তখন বুঝবা।
আমি আর কারোর সাথে মিশবো না।
মিশবে, তবে এতটা না। জানো তুমি সবার সামনে থাপ্পড় মেরেছিলে, আমি কত কষ্ট পেয়েছি। রেস্টুরেন্টে সবাই হা করে তাকিয়ে আছে আমাদের দিকে। একটা ছেলের বুকে একটা মেয়ে মুখ গুজে আছে, ব্যাপারটা কেমন না? তাতে আমাদের কি? আমিও নীলাকে পরম আদরে জড়িয়ে নিলাম। নীলাও যেন তার সুখের স্থান খুঁজে পেয়েছে আমার বুকে। কিছুক্ষণ পর আপুর ডাকে নীলা আমার বুক থেকে মাথা উঠিয়ে বসল।
কি আপনাদের মান অভিমান কমেছে?
নীলা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল।
তোমাদের দেখি আর তর সইছে না। আমার আগে তোদের বিয়ে দিতে হবে দেখছি। আচ্ছা থাক তোরা, আমি দেখি আব্বুকে ম্যানেজ করতে পারি কিনা।
যদি একটা মেয়ে কোনো ছেলেকে সত্যিকার অর্থে ভালোবাসে, তখন সেই ছেলেটা যতই অভিমান বা রাগ করুক না কেন, তবুও সে তাকে ছেড়ে থাকতে পারে না। আর যদি সত্যিকার অর্থে ভালো না বাসে, তাহলে একটু অভিমান করলেই, একটু অবহেলা করলেই অন্য কাউকে ভালোবেসে ফেলবে।